পাবনা মানসিক হাসপাতাল বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মানসিক চিকিৎসা কেন্দ্র। এখানে দেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে চিকিৎসার জন্য এসে থাকে। এখানে ভালো মানের চিকিৎসক দ্বারা মানসিক যে সকল রোগী রয়েছে তাদেরকে সঠিক চিকিৎসা প্রদানের মাধ্যমে সুস্থ করা হয়। দেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষই এখানে এসে থাকে তাদের সুচিকিৎসার জন্য। অনেক মানসিক রোগী রয়েছে যাদের চিকিৎসা দেওয়া হয়।
আবার তো একটু সহায়তা হবে।
খাবার দেয় না,
হালকা পাতলা দেয়, হালকা পাতলা। এটা সুস্থ হয়ে গেছি দোয়া করে।
সুস্থ হয়ে যাবেন আল্লাহ ভরসা। হুম, বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বুড়োর সর।
আর আপনার
আর তোমার বাড়ি কোন কোন কে স্যার রে কও, তোমার বাড়ি কোন? এটা কি বুকা সুদা পাগলা রে?
আমার আমার সখীপুর সখীপুর
হ্যাঁ,
কোন জায়গা?
পাহাড় সখীপুর।
আপনার কোন জায়গা? শরীয়তপুর।
শরীয়তপুর।
আর হের
আমার সখীপুর।
এ তো মোটামুটি সুস্থ হয়ে গেছে এখন, আল্লাহ দিলে সুস্থ হয়ে গেছে।
আমরা সুস্থ হয়ে গেছি, সুস্থ, আমি সুস্থ, স্যার কিলার সুস্থ, স্যার একদম।
হ্যাঁ, বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ জেলা।
ও, এমনি তো সুস্থ হয়ে যায় না, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
জি, আঠারো দিন পরে বাড়ি চলে যাবো।
আঠারো দিন পরে বাড়ি চলে যাবে।
জি
ও, এই কদিন
স্যার, সামনে আছে একটা গজল শোনাই আপনাদের, গজল সামনে আর আমার সুন্দর বকশিস দিয়ে।
গজল? আচ্ছা আসুন। আচ্ছা।
সাদা কাফনে মোড়ালে কেন আমায়।